তাই তো ফুলের সাথেই যেন ফুলের সন্ধি। গ্রীষ্মের প্রকৃত সৌন্দর্য যদি দেখতেই হয়, তাহলে যেতে হবে জাতীয় সংসদ ভবনের পেছনের লেক রোডে। প্রকৃতি যখন পুড়ছে তাপপ্রবাহে, ঠিক তখনই চারপাশের সবকিছুকে রাঙিয়ে দিতে আগমন কৃষ্ণচূড়ার। যেন ফুল নয়, প্রকাশ্যে মেতেছে লুকোচুরি খেলায়। তাই তো ফুলের সাথেই যেন ফুলের সন্ধি।
একদিন নিজেদের জন্য টাইম থাকা দরকার যে না, আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। তো এই কারণে মাঝে মাঝেই আমরা প্রায় টাইম আমাদের বাসার কাছে, এই কারণে এখানে ঘুরতে আসা হয়।
ফুলের সাথে আসলে চারপাশে যে ফুল দেখতে পাচ্ছি, ফুলের সাথেই ফুলের সখ্যতা হচ্ছে।
ইট পাথরের এই নগরে যানবাহনের চিৎকার, ধুলোবালি, মানবচাপ সবকিছুকেই যেন একপাশে সরিয়ে রেখে নিশ্চিন্ত মনে ঠায় দাঁড়িয়ে রয়েছে লেক রোডের কৃষ্ণচূড়া গাছগুলো।
আমরা জব করি প্লাস স্টাডি করি, এগুলো নিয়ে অনেক ডিপ্রেশন থাকে। যখন প্রাকৃতিক পরিবেশে আসি, বিষয়টা মন একদম ফুরফুরা হয়ে যায়। এই জন্য আমরা যখনই একটু টাইম পাই চলে আসি। এই যে এখন আবার কৃষ্ণচূড়ার সিজন, দেখা গেছে কৃষ্ণচূড়া ফুইটা যাইব, ইচ্ছা মতো রাস্তা ভরা কৃষ্ণচূড়া।
লেক রোডের দুই পাশে কৃষ্ণচূড়ার মনকাড়া গাছ, সবুজ সবুজ চিকন পাতা, ফাঁকে ফাঁকে লাল লাল কৃষ্ণচূড়া ফুল, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়, মন নেচে ওঠে আনন্দে। বসন্তের শেষে গ্রীষ্মের আগমনী বার্তা নিয়ে প্রকৃতিকে নতুন করে সাজিয়ে তোলে লাল রঙের কৃষ্ণচূড়া, রাঙিয়ে তোলে রঙহীন ভালোবাসাকেও। শুকনো পাতায় দোলা দেয় ভালোবাসার রং।
ভালো লাগার একটা স্থান, ফুল ফুটে এবং দর্শনীয় স্থান, সেই কারণে হচ্ছে আমরা আসি। আর আজকে যেহেতু ফ্রাইডে, একটা ঘোরার মতো স্পেস আছে, সেই কারণে সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, খাওয়া দাওয়া হয়, ঘোরা হয়।
কৃষ্ণচূড়ার এই আমেজ ঢেউ তুলে যায় হৃদয়ে। তাই তো ধূসর নগরের ভাঁজে ভাঁজে ডানা মেলেছে আগুন ছড়া কৃষ্ণচূড়া। ঢাকার পথে পথে রক্তলাল এই ফুল নিয়ে মানুষেরও যেন উচ্ছ্বাসের সীমা নেই। ফুলপ্রেমী মানবজীবনের চাওয়া, কৃষ্ণচূড়া ফুটুক অন্তরে, বসতি বাঁধুক সড়ক জুড়ে, এই নগরী হয়ে উঠুক মনোহর কৃষ্ণচূড়ার আশ্রয়স্থল। জাহেদুল ইসলাম আরিফ, সময়ের আলো, ঢাকা।